পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারে।
ঢাকাই সিনেমার আকাশে আরেক ঝড়ের আভাস। অবশেষে মুক্তি পেল শাকিব খানের বহুল প্রতীক্ষিত সিনেমা বরবাদের টিজার। বৃহস্পতিবার সন্ধ্যায় মাত্র ১ মিনিট ৪৪ সেকেন্ডের এই টিজারে কাঁপিয়ে দিয়েছে শাকিব অনুরাগীদের হৃদয়।
উনি একজন
টিজারের শুরুতেই একটি নারী কণ্ঠ বিদ্রোহের সুরে বলে ওঠে,
আমার মা হয়ে লজ্জা হয়, আর তোমার ছেলের বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না?
চোখ ধাঁধানো আলিশান বাড়ি, দামি গাড়ি, এই বিলাসিতার আড়ালে লুকিয়ে থাকা অন্ধকারের সন্ধান মেলে যখন একজন অ্যাডভোকেট উচ্চারণ করে বলেন উনি একজন ড্রাগ অ্যাডিক্ট, আর এক নারী কণ্ঠ যোগ করে বলেন উনি একজন রেপিস্ট।
উনি একজন ড্রাগ অ্যাডিক্টেড।
এরপরই বিদ্রোহের আগুন, উত্তপ্ত জনতা, চলছে ভাঙচুর। ঠিক সেই মুহূর্তেই যেন বিদ্যুৎ চমকের মতো আবির্ভূত হন মেগাস্টার শাকিব খান। রক্তাক্ত শরীরে একটি গাড়ির বনেটে বসে আঙ্গুলের ইশারায় কাউকে চুপ করতে বলছেন শাকিব খান। তারপর সমস্ত সিনেমা হলকে হিম করে দেওয়ার কণ্ঠে উচ্চারণ করেন একটি শব্দ। মেহেদী হাসান হৃদয় পরিচালিত এ সিনেমায় ধুমধাড়াক্কার অ্যাকশনের সঙ্গে মিলছে রোমান্স। কলকাতার অভিনেত্রী ইধিকা পাল মিতু চরিত্রে শাকিবের প্রেমিকা হিসেবে দেখা মিলছে। ধারালো তরবারি হাতে, রক্ত ভেজা মুখে এবং বিদ্রোহের আগুনের মাঝে প্রেমের ছোঁয়া। শাকিব খান বুঝিয়ে দিয়েছেন এবার তিনি আসলেই সব সীমা ছাড়িয়ে যেতে চলেছেন। আসছে ঈদুল ফিতরে বাংলাদেশ সহ বিশ্বব্যাপী মুক্তি পাবে বরবাদ। এর আগে প্রিয়তমা ও তুফান সিনেমা দিয়ে দর্শকদের ভালোবাসা পেয়েছেন শাকিব খান। এবার বরবাদ দিয়ে তিনি ঢাকাই সিনেমার ইতিহাসে এক নতুন অধ্যায় রচনা করতে যাচ্ছে। টিজার দেখেই ইতিমধ্যে ভক্তরা এক বাক্য বলেছেন, শাকিব বরবাদ করে দিতে চলেছেন সিনেমা সব রেকর্ড। শাকিব খানের সঙ্গে সিনেমায় আরও অভিনয় করেছেন যিশু সেনগুপ্ত, মানব সচদেব, মিশা সওদাগর সহ অনেকেই। একটি আইটেম গানে পারফর্ম করেছেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী Nusrat Jahan. Sagarika Akter, Asian television.